প্রচুর কম সোনালী বাচ্চার দাম, অন্যদিকে ব্রয়লার বাচ্চার রেট কিন্তু আবার বেড়ে গেছে। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, তো পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা রেটগুলো জানাবো। আর যারা আমাদের কাছে বাচ্চা অর্ডার করছেন, বুকিং করছেন, তারা ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা ডেলিভারি পাইছেন আলহামদুলিল্লাহ। আর যাদের বাচ্চা লাগবে সকল ধরনের, সোনালী অরিজিনাল থেকে শুরু করে ব্রয়লার থেকে শুরু করে যাদের যেই রকমের বাচ্চা লাগবে অর্ডার বুকিং করতে পারেন, কনফার্ম করে রাখতে পারেন, সরাসরি এসে নিয়ে যেতে পারবেন, যার যেভাবে খুশি। তো আজকে আমরা সোনালী আজকে 26 টাকা কেনা বেচা করছি। অন্যদিকে প্রতি পিস ব্রয়লারের রেট ছিল আপনার 59 টাকা পর্যন্ত সর্বোচ্চ প্রভিটা, এবং প্রভিটা বি গ্রেড ছিল 51, বি গ্রেড আপাতত নাই, এ গ্রেডের বাচ্চা আছে। এবং বি মাইনাস ছিল 48 টাকা। এবং কাজী কোম্পানির বাচ্চা আজকে ছিল আপনার 54 টাকা, রস এবং ইপি 55 থেকে 56 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং আইআরবি 49 টাকা, রস বি প্লাস হচ্ছে 49 টাকা এবং আপনার টিএসএফ হচ্ছে 37 টাকা আর কি। অন্য অন্য বাচ্চা আছে আপনার এমসি মাল্টি কালার আসছে 51 টাকা, সুপার কালার আসছে 51 টাকা অ্যান্ড ডক্স প্রাইস আর কি। তো চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে আজকে রেডি ব্রয়লারের রেট ছিল আপনার যেগুলো 1200 থেকে 1300 গ্রামের ওজন, মানে 1 কেজি 200, 1 কেজি 300, এগুলো 178 থেকে 80 টাকা। এবং চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে 1 কেজি 400 থেকে 1 কেজি 500 গ্রামের যে রেডি মুরগিগুলো, এগুলো 175 থেকে 77 টাকা কেনা বেচা হচ্ছে। এগুলো হচ্ছে বিকেলের আপডেটগুলো জানিয়ে দিচ্ছি আর কি। 1 কেজি 700 থেকে 1 কেজি 800 গ্রামের রেডি ব্রয়লারগুলো 172 থেকে 73 টাকা কেনা বেচা হয়েছে। এবং 2 কেজি থেকে 2 কেজি 500, 3 কেজি এগুলো কেনা বেচা হয়েছে 167 থেকে 170 টাকা পর্যন্ত। এটা হচ্ছে চট্টগ্রামের আশপাশের রেট আজকে সন্ধ্যার। তো এখন আমরা সোনালী সহ অন্যান্য বাচ্চার রেটগুলো জানাবো। যাদের বাচ্চা লাগবে তারা কন্ট্যাক্ট করবেন। আমরা যে রেটগুলো দিচ্ছি এই রেট থেকে কম বেশি বাচ্চার রেট হতে পারে, আপনারা কন্ট্যাক্ট করবেন, যতটুকু সম্ভব ইনশাল্লাহ আমরা কম রাখার চেষ্টা করব। আর আমাদের কাছে ভ্যাকসিন করা মিশরীয় ফাওমি, ভ্যাকসিন করা টাইগার, ভ্যাকসিন করা কোয়েল, ভ্যাকসিন করা টার্কি, ভ্যাকসিন করা তিথির পাবেন। যাদের লাগবে যোগাযোগ করবেন। এগুলো একটু বড় সাইজের, যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন। চীনা হাঁসের বাচ্চা থেকে শুরু করে সকল রকমের হাঁসের বাচ্চা আছে, কন্ট্যাক্ট করবেন। ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, সরাসরি এসেও নিতে পারবেন। সোনালিটা আজকে 26 টাকা, সোনালি ক্লাসিক 27 টাকা, সোনালি আপনার সোনালির কালো বাচ্চাটা 41 টাকা, সোনালি হাইব্রিড আজকে হচ্ছে 36 থেকে 38 টাকা, সুপার হাইব্রিড 37 থেকে 39 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। হাইব্রিড গলা ছেলা 46 থেকে 48, মিশরীয় ফার্মিটা 34 থেকে 36, 38, সাদা ফার্মিটা 33, 32, 35, কালার বারটা 46, 48, টাইগারটা 50, 52। এবং মোরগ মুরগি বাছাই করে কেনা বেচা হবে আপনার 60 টাকা 8 টাকা বেশি দেওয়া লাগবে, 10 টাকা বেশি দেওয়া লাগবে। সেই ক্ষেত্রে মোরগ মুরগি বাছাই করে দেওয়া যাবে সোনালি সহ অন্য অন্য বাচ্চার ক্ষেত্রে। শুধু ব্রয়লার বাচ্চা দেওয়া যাবে না, ব্রয়লার বাচ্চা মোরগ মুরগি আলাদা করা যায় না, শুধু সোনালির ক্ষেত্রে মোরগ মুরগি বাছাই করে দেওয়া যাবে। আর কালার বার্ডও মাঝে মাঝে আমরা মোরগ মুরগি বাছাই করে দিই, যাদের লাগবে যোগাযোগ করবেন। দেশি বাচ্চা 45, 48, 47 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। লেয়ার বাচ্চা 85, 80 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বন্দরাজটা আমরা আজকে সেল করছি 70 বিভিন্ন রেটে। আরও কম বেশি রেটও আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন, রেট কম দেওয়া যাবে। আর ব্ল্যাক অস্ট্রালক, অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালক 52 টাকা, 51 টাকা, 55 টাকা বিভিন্ন রেট। এবং কোয়েল পাখি আছে আজকে আপনার ভ্যাকসিন করা 33 টাকা, 32 টাকা। এবং আপনার টার্কি তিথির আপনার 230 টাকা ভ্যাকসিন করা আছে, 1 মাস 20 দিন 30 দিন বয়সের, যাদের লাগবে যোগাযোগ করবেন।
হ্যাঁ, খান।
যাচ্ছেন।